সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আমাদের ব্যাকরণের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সন্ধি। এই সন্ধি বিষয়টি আমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং একই সঙ্গে আমাদের যে ভর্তি পরীক্ষা এবং ভর্তি পরীক্ষা পরবর্তী সময়কালে যখন আমরা চাকরি জীবনে প্রবেশ করার জন্য চাকরি পরীক্ষা দিব, সেই সময়ও এই সন্ধি বিষয়টি অনেক বেশি গুরুত্বপূর্ণ হিসেবে সেখানে উপস্থাপিত হয়। তো আজকে আমরা শিখব যে সন্ধি কি করে আমরা ভাঙতে হয় এবং কি করে সন্ধি নিয়মগুলো কাজ করে, এই বিষয়গুলো সম্পর্কে জানবো। সন্ধি প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে বাংলা, একটা হচ্ছে তৎসম। আর বাংলা শব্দেরও দুই প্রকার, একটা হচ্ছে স্বরসন্ধি আর একটা হচ্ছে কি ব্যঞ্জন সন্ধি। আর এই বিসর্গটা হচ্ছে এক্সট্রা আমাদের কিসের ক্ষেত্রে, সংস্কৃতের ক্ষেত্রে। তুমি যদি বুঝো যে বিসর্গ যে এই যে শব্দটা আছে, এটা তো আমাদের সংস্কৃত শব্দ থেকে আসছে, তাই না? আচ্ছা, এরপরে দেখো এই যে এখানে আমাদের সন্ধির নিয়ম বলা আছে। প্রথমে এখানে এক নম্বরে যে নিয়মটা বলা হচ্ছে যে অকার কিংবা আকারের পর যদি অকার কিংবা আকার থাকে তাহলে উভয় মিলে কি হবে, আকার হবে। আমরা জাস্ট উদাহরণগুলো দেখে দেখে চলে যাব। যেমন তুমি যদি এখানে দেখো নর যোগ অধম, কি হচ্ছে নরাধম। নব যোগ অন্ন, কি হচ্ছে নবান্ন। এখন দেখো এইখানে আছে অ, এখানে আছে অ, দুটো যুক্ত হয়ে কি হয়ে যাচ্ছে, আ হয়ে যাচ্ছে। এখানে আছে অ, এখানে আছে অ, এখানে কি হয়ে যাচ্ছে, আ হয়ে যাচ্ছে। আবার দেখো হিম যোগ আলয়, এখানে আছে হচ্ছে অ, এখানে আছে হচ্ছে আ, তাহলে অ যোগ আ কি হয়ে যাচ্ছে, আকার হয়ে যাচ্ছে। সিংহ, অ আছে আ আছে, কি হয়ে যাচ্ছে, আকার হয়ে যাচ্ছে। এরপরে দেখো যথা যোগ অর্থ, এখানে আটা হচ্ছে আগে, অটা হচ্ছে পরে, তারপরেও কি একই থাকছে, আটা আগে অটা পরে, সেম। এখানে দেখো বিদ্যা যোগ আলয়, দুইটাই কি, দুইটা হচ্ছে আকার, তাহলে কি হবে বিদ্যালয়। মহা যোগ আশয়, কি হবে মহাশয়। এরপর দেখো দুই নম্বর যে নিয়মটা আছে এখানে বলছে যে অকার কিংবা আকারের পর যদি হ্রস্বইকার বা দীর্ঘইকার থাকে তাহলে কি হবে, উভয় মিলে একার হবে, যেটা হচ্ছে আমরা অলরেডি ইতিমধ্যে শিখছি। এখন আমরা দেখি যে আমাদের এই উদাহরণের মধ্যে এটা কি করে প্রয়োগ হচ্ছে। যেমন দেখো শুভ, এখানে কি আছে, অ আছে, এখানে আছে হচ্ছে কি অ, শুভ, আর এখানে কি ইচ্ছা, এখানে কি আছে হ্রস্বই আছে, তাহলে দুইটা মিলে কি হয়ে যাচ্ছে এখানে দেখো তো একার হয়ে যাচ্ছে কিন্তু, ঠিক আছে। আবার দেখো ও আরেকটা বিষয় যে আমাদের এই যে দুইটা সংযোগ মিলিত হয়ে যে বিষয়টা গঠিত হচ্ছে নতুনভাবে, সেটা সবসময় কি হবে জানো, প্রথম শব্দের কিন্তু শেষ বর্ণের সঙ্গে বসবে, এটা একটু মাথায় রাখতে হবে। আবার দেখো সত্য যোগ ইন্দ্র, এখানে কি আছে অ আছে, এখানে কি আছে হ্রস্বই আছে, তাহলে এই দুই মিলে কি হবে, দুই মিলে হবে হচ্ছে এ, এই জন্য কি হচ্ছে সত্যেন্দ্র, ঠিক আছে, একার। এরপরে দেখো যে যথা আ যোগ হ্রস্বই, যথেষ্ট, এই যে একার।
আ যোগ রস্বই কি হচ্ছে? একার। পরম, অ যোগ দীর্ঘই কি হচ্ছে? একার। অপ, অ যোগ দীর্ঘই একার। এবার একটা জিনিস লক্ষ্য করো, এখানে যে অপটা ছিল, এই অপটা কি? এটা কিন্তু একটা উপসর্গ, তাই না? তারপরে শুভ, যথা, সত্য, পরম, এগুলোর প্রত্যেকটা আলাদা আলাদা অর্থ আছে। এবার দেখো এই যে ঈশ, এই ঈশ মানে কি? ঈশ মানে হচ্ছে স্বামী, ঠিক আছে? এবং এটা থেকে আসতে হচ্ছে কি? পরমেশ্বর, ঈশ্বর, ঠিক আছে? মানে কর্তা বোঝায় যেটাতে। এই জন্য এই যে ঈশ, ইক্ষা, ইক্ষণ, ঈশ্বর, এই প্রত্যেকটাতে কি হবে? প্রত্যেকটাতে দীর্ঘ ইকার ব্যবহৃত হবে, ঠিক আছে? এইগুলো বাদে বাকি সব জায়গাতে কি ব্যবহৃত হবে? হ্রস্ব ইকার ব্যবহৃত হবে। দেখো মহা যোগ ঈশ, এখানে কি হচ্ছে? এ হয়ে যাচ্ছে। আ যোগ দীর্ঘ কি হয়ে যাচ্ছে? এ হয়ে যাচ্ছে। আমরা আমাদের পরের নিয়মে চলে যাই, যে দেখো এখানে বলছে অকার কিংবা আকারের সঙ্গে যদি হ্রস্বকার কিংবা দীর্ঘকার থাকে তাহলে উভয় মিলে কি হবে? উভয় মিলে হবে হচ্ছে ওকার, ঠিক আছে? যেমন সূর্য যোগ উদয়, এখানে কি আছে? এখানে অ আছে, এখানে কি আছে? উ আছে, দুইটা মিলে কি হচ্ছে? ও হচ্ছে। অ যোগ উ, ও। তারপর দেখো যথা যোগ উচিত, যারা আসলে সর্বোচ্চ বানানে এই ওকারটা কি চয়ের সঙ্গে দিবা না বয়ের সঙ্গে দিবা, এটা না যারা কনফিউজ থাকতো তারা মনে করো সন্ধির নিয়মটা যদি বুঝো তাহলে এখন থেকে কোনো কনফিউশন হবে না, ঠিক আছে? যথা যোগ উচিত, এখানে কি আ যোগ উ, এটাতে কি আ যোগ উ কি হইছে? ও হইছে। আ যোগ দীর্ঘ উ, ও হইছে। আ যোগ দীর্ঘ উ কি হইছে? ও হইছে, ঠিক আছে? এখন এখানে একটা প্রশ্ন হতে পারে, এই যে উর্মি বানানে, উর্মি বানানে কেন হ্রস্ব ব্যবহার হলো, এখানে কেন হ্রস্ব ব্যবহার হলো? কারণ যদি কোনো শব্দের পূর্বের বর্ণে মানে পরের বর্ণে বা রেফের পূর্বের বর্ণ হ্রস্ব অথবা দীর্ঘ হোক, ঠিক আছে, এই দুইটার মধ্যে কোনোটা বসাইতে হয় তাহলে সেইখানে সবসময় কি হবে? দীর্ঘটা ব্যবহৃত হবে। কেন হবে? কারণ এখানে রেফ আছে, রেফ থাকলে কি হবে? দীর্ঘ হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমাদের যে রি এর ব্যবহারটা, অ যোগ রি কি হবে? অর হবে, আর আ যোগ রি কি হবে? আর হবে। যেমন দেখো দেব যোগ ঋষি দেবর্ষি, সপ্তযোগ ঋষি সপ্তর্ষি। এখানে দেখো অ আছে, এখানে রি আছে, এখানে অ আছে, রি আছে, তাহলে দেবর্ষি, এখানে উচ্চারণ কি আসছে? দেবের পরে অর্ষি, দেবর্ষি, অর চলে আসছে, সপ্তর্ষি, অর চলে আসছে। এরপরে দেখো তৃষ্ণা যোগ ঋত, আ যোগ রি, তৃষ্ণার্ত, আর, ঠিক আছে? এই যে এখানে তুমি দেখলে বুঝতে পারবা, এই যে আ আর এই যে রেফ, যেটার উচ্চারণ কি হয়? র হয়। ক্ষুধা যোগ ঋত, ক্ষুধার্ত, তাহলে কি আরটা চলে আসতেছে। এরপরে দেখো অকার কিংবা আকারের পর ঋত শব্দ থাকলে উভয় মিলে কি হয়? আর হয়। যেমন দেখো শীত যোগ ঋত কি হচ্ছে? শীতার্ত। তাহলে কেন এখানে আর্ত হচ্ছে? কারণ যদি অ অথবা আয়ের পরে কি থাকে? রি থাকে, তাহলে কি হবে? মানে সরি রি না, ঋত থাকে, তাহলে কি হবে? শীতার্ত হবে। আর রি থাকলে তো আমরা দেখলাম অর এবং আর হবে। আচ্ছা, শোক যোগ ঋত শোকার্ত, তাহলে অ অথবা আর পরে কি আছে? রি আছে, এই জন্য কি হচ্ছে? আর্ত হচ্ছে। আচ্ছা, এরপরে দেখো যে অকার কিংবা আকারের পরে যদি একার কিংবা ঐকার থাকে তাহলে উভয় মিলে কি হবে? ঐকার হবে, যেটা কিন্তু আমরা ইতিমধ্যে দেখে ফেলছি। আচ্ছা, তো উদাহরণটা দেখি আমরা, যে যেমন জন যোগ এক, এখানে অ আছে এখানে এ আছে, কি হচ্ছে? ঐকার হচ্ছে। হিত যোগ এসি, এখানে অ আছে এখানে এ আছে, কি হচ্ছে? ওই হচ্ছে। এরপরে দেখো সদা যোগ এ, এখানে আ আছে এখানে এ আছে, ওই হচ্ছে। তথা যোগ এবস, এখানে আ এখানে এ, তাহলে কি হচ্ছে? তথৈবস হচ্ছে। ঠিক আছে। আবার দেখো মতৈক্যর ক্ষেত্রে এখানে অ এখানে ওই, মতৈক্য, ওই যে ঐকার। রাজ যোগ ঐশ্বর্য, অ ওই, তাহলে কি হচ্ছে? রাজৈশ্বর্য। মহা যোগ ঐশ্বর্য, মহৈশ্বর্য। মহা যোগ ঐক্য, মহৈক্য। ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা দেখি আমাদের 7 নম্বর নিয়মে বলছে যে অকার কিংবা আকারের পর ওকার কিংবা ঔকার থাকলে উভয় মিলে কি হয়? ঔকার হয়। ঠিক আছে। বন যোগ ঔষধি, এখানে অ আছে এখানে ও আছে, আ আছে ও আছে, অ এবং ওই, আ এবং ওই, তাহলে সবগুলোতে কি হচ্ছে? পরবর্তীতে ঔকার হয়ে যাচ্ছে। একটা জিনিস লক্ষ্য করো, এখানে কিন্তু ঔষধ বানান ও দিয়েও লেখা যায়, ঔকার দিয়েও লেখা যায়, তোমার যেটা খুশি সেটাতে লিখতে পারো। এরপর দেখো যে আমাদের 8 নম্বর নিয়মে কি বলছে যে হ্রস্বইকার কিংবা দীর্ঘইকারের পর হ্রস্বই কিংবা দীর্ঘইকার থাকলে উভয় মিলে কি হবে? দীর্ঘ ই হবে। যেমন এখানে বলছে যে অতি যোগ ইত, হ্রস্বই যোগ হ্রস্বই দীর্ঘই হয়ে গেছে, হ্রস্বই যোগ দীর্ঘই দীর্ঘই হয়ে গেছে। ইচ্ছা মানে বলছিলাম যে সবসময় এটাতে কি হবে? দীর্ঘই হবে। দীর্ঘই যোগ হ্রস্বই দীর্ঘই হয়ে যাচ্ছে, দীর্ঘই যোগ দীর্ঘই দীর্ঘই হচ্ছে। এবং ঈশ মানে কি? ঈশ মানে হচ্ছে স্বামী। ঠিক আছে, সতীর স্বামী সতীশ। ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো যে হ্রস্বইকার অথবা দীর্ঘইকারের পরে যদি হ্রস্বই ও দীর্ঘই ভিন্ন অন্য স্বর থাকে তাহলে কি হবে? জ বা জ ফলা হবে। ঠিক আছে, জ হতে পারে সরাসরি, আবার কি হতে পারে? জ ফলা হতে পারে। যেমন দেখো অতি অন্ত, অত্যন্ত। ঠিক আছে, বি যোগ অবস্থা ব্যবস্থা, এখানে যে বিটা কিন্তু একটা উপসর্গ।
তারপরে দেখো ইতি যোগ আদি ইত্যাদি, অতিযোগ আচার অত্যাচার, অতিযোগ উক্তি অতুক্তি, প্রতিযোগ উত্তর প্রত্যুত্তর। প্রত্যেকটা ক্ষেত্রে দেখবা যে রস্বইর পরে ই এবং রস্বই দীর্ঘই এই দুই ব্যতীত অন্য কোনো স্বর আছে, তাই কি হয়েছে প্রত্যেকটাতে জ হয়েছে অথবা কি হয়েছে জ ফলা হয়েছে, ঠিক আছে। নদীযোগ অম্বু নদ্যম্বু, অতিযোগ ঐশ্বর্য ঐত্যশ্বর্য, প্রতিযোগ এক প্রত্যেক, মসিযোগ আধার মশাধার, সবগুলোর ক্ষেত্রেই এটা প্রযোজ্য হবে। এবং তোমাদের কিন্তু এখানে প্রথমে একটা বিচ্ছেদ করে দেওয়া আছে। এখন তোমার ক্ষেত্রে যেটা করতে হবে যে তুমি আগে হচ্ছে বিচ্ছেদটা করে তার পাশে যে নিয়মটা লিখবে যে ওখানে কোন দুইটা যুক্ত হয়ে কোন নতুন বর্ণটা তৈরি হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো যে মরু যোগ উদ্যান কি হচ্ছে মরুদ্যান। কেন হচ্ছে? কারণ এইখানে রস্যু যোগ রস্যু হচ্ছে, যেটা কি হয়ে যাবে দীর্ঘ স্বরটা হয়ে যাবে। তারপরে দেখো বহু, এখানে রস্যু ছিল এখানে দীর্ঘ ছিল, এখানে কি হচ্ছে দীর্ঘ হয়ে যাচ্ছে। লঘু যোগ উর্মি দীর্ঘ হয়ে যাচ্ছে। দীর্ঘ যোগ রস্যু কি হয়ে যাচ্ছে দীর্ঘ হয়ে যাচ্ছে। দীর্ঘ যোগ দীর্ঘ দীর্ঘ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এই সন্ধিটা কিন্তু তোমার বানানোর ক্ষেত্রে অনেক সাহায্য করবে যে আসলে কোন বানানে দীর্ঘ হবে, কোন বানানে হ্রস্ব হবে, কোন বানানে হ্রস্ব ইকার হবে, কোন বানানে দীর্ঘ ইকার হবে, কেন হয়েছে, এই বিষয়গুলো তুমি সহজে কি করতে পারবে, ধরতে পারবে। আচ্ছা, এরপরে দেখো যে রস্যুর পর যদি অ অথবা আ বা অন্য যে কোনো স্বর থাকে তাহলে কি হবে, সেটা ব হয়ে যাবে, যেটা কিন্তু আমরা বলছিলাম, ঠিক আছে। এখন আমরা উদাহরণটা শুধু দেখব। যেমন দেখো সুযোগ অল্প স্বল্প, তাহলে এই বটা কোথা থেকে আসলো? এই রস্যু এবং এই যে অটা ছিল এই অ এর মিশ্রণে আসলো। অনু যোগ অয়, তাহলে কি হচ্ছে অন্বয়, অন্বয়। তারপরে দেখো সু যোগ আ কি হচ্ছে স্বাগত। তারপরে দেখো পশু যোগ আচার পশ্বাচার, অনু যোগ ইত অন্বিত, তনু যোগ দীর্ঘই তন্নি, অনু যোগ এষণ অন্বেষণ, ঠিক আছে। এরপরে দেখো যে ঋকারের পরে রি ভিন্ন অন্য স্বর থাকলে ঋত স্থানে র হয় এবং তা র ফলারূপে পূর্ববর্তী ব্যঞ্জনের সাথে যুক্ত হয়। পিতৃ যোগ অনুমতি, এখানে রি বা রি ভিন্ন অন্য কোনো স্বর আছে, যার ফলে এটা কি হচ্ছে এটা র ফলা হয়ে যাচ্ছে। পিতৃ, রি ভিন্ন অন্য কোনো স্বর আছে, এটা কি হয়ে যাচ্ছে র ফলা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এরপরে দেখো এ ওই ও ও এগুলোর পরে কি হয় যে যদি এ ওর পরে হচ্ছে অ এবং আই, আর এটা পরে হয় হচ্ছে অব এবং আব। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে নে যোগ অন, এখানে ছিল হচ্ছে একার, এখানে ছিল অ, এর স্থলে কি হয়ে যাবে তখন অয় হয়ে যাবে, তাহলে কি হচ্ছে নয়ন হচ্ছে। সে যোগ অন, এর স্থলে কি হয়ে যাবে অয় হয়ে যাবে, তাহলে কি হচ্ছে শয়ন। তারপরে দেখো যে নই যোগ অক, এখানে ঐকার আছে, তাহলে এটা কি হয়ে যাবে? আই হয়ে যাবে। এই জন্য কি হচ্ছে? নায়ক। গই যোগ অক গায়ক, এই জন্য গায়ক হচ্ছে। তোমরা কিন্তু এই উদাহরণগুলো যৌগিক শব্দের মধ্যে পড়েছো, ঠিক আছে? এরপরে দেখো পো যোগ অন, এখানে ও আছে, তাহলে কি হয়ে যাবে? অব হয়ে যাবে। ঔকার থাকলে কি হয়ে যাবে? আব হয়ে যাবে। এই জন্য পৌ যোগ অক পাবক, গো যোগ আদি গবাদি, গো যোগ এসোনা গবেষণা, পো যোগ ইত্র পবিত্র, নৌ যোগ ইক নাবিক, ভৌ যোগ উক ভাবুক, ঠিক আছে?